আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলছে আলহামদুলিল্লাহ।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আমি মূলত বকনা গরু নিয়ে কাজ করে থাকি। ভালো ভালো কিছু রেডি বকনা আজকে দেখাবো দর্শকদের। আমি কোয়ালিটি দেখাবো, যদি পছন্দ হয় নিবে, না হলে নেওয়ার দরকার নেই। তবে আমি যে বৈশিষ্ট্যগুলো বলবো ওইগুলো দেখে যদি দর্শক গরু সংগ্রহ করে ইনশাল্লাহ লস হবে না।
তো আজকে কি দেখাবেন ভিডিওতে?
চারটা গরু দেখাবো রেডি কোয়ালিটি, মানে টপ কোয়ালিটি চারটা বকনা দেখাবো।
চারটে খুবই হাই পার্সেন্টের এসে গরুগুলো তো দেখলাম,
হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পূর্ণ গরু।
তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ দেখেন,
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা চমৎকার বকনা নিয়ে আসছেন মার্শাল, এটা কি জাতের একটু বলবেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল বীজের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এডিএল বীজের বকনা বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে নাক গোলাপি, কানসের, এটা ভালো গরুর যা যা বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে।
বয়সটা কেমন ভাই?
বয়সটা রেডি বারো মাসের প্লাস আর কি, এক মাসের মধ্যে এটা হিটে চলে আসবে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো?
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাবার খাচ্ছে, দেখো দাঁড়ানো স্ট্রাকচার, মাথা মাজা, মাজাটা কতটা চওড়া, থায়ে কোনো মাংস নাই, ভি শেপটা স্পষ্ট, নেজটা হাঁটুর উপরে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি ভাই, জাতমান সর্বোচ্চ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, পা গুলা কত মোটা মোটা। আজকে চারটা গরু দেখাবো, কেউ কারোর থেকে কম না।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চার খুবই সুন্দর একটা বকনা। নিপেলটা একটু দেখাই ভাই,
হ্যাঁ, নিপলটা দেখাও দর্শকদেরকে, চারটা নিপল কত সুন্দর, কত দূরে দূরে,
চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায়।
পর্যাপ্ত জায়গা আছে ওলানে।
এই পাশ থেকে একটু দেখাবো বকনাটা, দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, হাই কোয়ালিটি বকনা কেমন হয় দর্শকদেরকে দেখাও। দেখো মুখ ঠোঁট একদম গোলাপি একবারে।
সবই গোলাপি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব গোলাপি।
তো এটা ছিল ভিডিও এক নম্বর বকনা।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা একদম রিজনেবল দাম, এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা এই বকনাটার দাম চাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ আট হাজার টাকা একদম সীমিত।
দরদামের সুযোগ আছে কি ভাই?
আমি ফিক্সড রেটে বিক্রি করে হয়তো এক দুই হাজার টাকা কম দিব, এক লাখ পাঁচ হাজার হলে ফিক্সড। এগুলো কোয়ালিটি গরু, এই গরুগুলা আপনি যদি অন্যান্য জায়গায় দেখেন এক লাখ বিশ পঁচিশ দাম চাই, এক লাখ দশ করে বিক্রি করতেছে।
এক লাখ পাঁচ হাজার হলে ফিক্সড। জি জি ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আপনার কোয়ালিটি দেখতে হবে। আমার একটা গরুর নাভি কম্বল নাই, মাজাটা দেখেন কতটা চওড়া, স্ট্রেট একদম মাজা, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
ওলান পালানে দেখেন কত জায়গা, কিচ্ছু বলবে না, সাধনা, একদম সাধনা।
অনেক সাধনা আছে।
হ্যাঁ
তো সিরিয়ালে এক নম্বরটা সাইড করি, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ,
দ্বিতীয় নম্বর ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি। কি নিয়ে আসছেন ভাই একটার পর একটা?
এই এক একটা কোয়ালিটি। এটা একটা দিহন করা মুন্ডি, দিহন করা মুন্ডি, এটা হালকা শিংয়ের গুটি হবে কিন্তু শিং হবে না।
ডিহন করে একটা মুন্ডি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আমরা বাইরের দেশের গরু দেখি, সেই গরুর মতো এর কোয়ালিটি। দেখো ওর মাথার শেপটা দেখাও, একটু আগাই যাও, মাথাটা দেখাও, তাহলে বুঝতে পারবা।
মাথার এখানটা চিকন, এখানটা একটু চওড়া, ঠোঁটটা গোলাপি, কোনো গলা কম্বল নাই, নাভি নাই।
ঠোঁটটাও গোলাপি আছে
এখানকার ঝুড়িটা দেখো কত সুন্দর, একদম পাতলা চামড়া, আর গোটা চওড়াই কত বড়,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জাতমান এক কথায় সর্বোচ্চ।
হাই কোয়ালিটির। মাজাটা দেখো ভারী কত, ডাবল বডি গরু কেমন হয় দর্শকদেরকে দেখাও।
মাজাটা একটু দেখাই দি ভাই। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
ল্যাঞ্জাটা দেখো হাঁটুর উপরে, পা গুলা কত মোটা, মনে হচ্ছে এটা গাভী ওলান সহ দাঁড়ায় যেভাবে।
নিপেলটা একটু দেখাই ভাই।
হ্যাঁ, নিপিল গুলা দেখাও, চারটা নিপিল কত বড় বড়, কত দূরে দূরে।
চারটা গরুটা অনেক সাধনা আছে ভাই
হ্যাঁ, কিচ্ছু বলবে না, সারাদিন নাড়াচাড়া করলেও কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল। এই পাশ থেকে একটু দেখাবো ভাই।
হ্যাঁ, দেখাও এই পাশ থেকে যে কোয়ালিটি কেমন।
দর্শক এই পাশ থেকে দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
তো এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক নিলে দাম রাখবো এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? সীমিত দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি গরু, এই গরুগুলা অনেকে মন্ডি বলে বিক্রি করবে, মন্ডি বলে এক লাখ পঞ্চাশ ষাট দাম চায় বিক্রি করবে।
দর্শক দেখতে পাচ্ছেন
আমি সেরকম না, এটা একদম রিজনেবল প্রাইস, একদম রেডি গরু, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে এই বকনাগুলো, একদম রেডি বকনা এক কথায়।
হ্যাঁ, একদম রেডি বকনা।
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার।
জি
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখায় দর্শকদের।
হ্যাঁ,
তাহলে তৃতীয় নাম্বার ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে দর্শকদের একটু বিস্তারিত বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, বয়স তেরো মাস বারো দিন। এই গরুটা অলরেডি হিটে আসছে, হিটে আসছে।
অলরেডি হিটে আছে মাশাআল্লাহ।
ইভেন এটার মায়ের রেকর্ড সহ জানা।
এ মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ড প্রথম বিয়ানে ছিল আঠারো লিটার, দ্বিতীয় বিয়ানে পাইছে তেইশ লিটার।
আঠারো লিটার। তাহলে তো খুবই একটা ভালো ল্যাকটেশিয়ান জানা আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন একটা গরু। এটা প্রথম বিয়ানের বাচ্চার গরু। এর স্ট্রাকচার, মাজা, প্রিন্ট, ল্যাঞ্জা সবকিছু হান্ড্রেড হান্ড্রেড।
মাজাটাও তো অনেক ভারী মাজা
হ্যাঁ, মাজার উপরে দেখেন এরকম হাত দিলে এক হাত জায়গা, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে, পা গোলা মোটা, অনেক মোটা, কোনো নাভি কম্বল নাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো অনেক মোটা মোটা ভাই
এপাশ থেকে একটু দর্শকদেরকে দেখান যে কোয়ালিটি কাকে বলে,
মাশাআল্লাহ। দর্শক এই পাশ থেকে বকনাটা দুই পাশ থেকেই দেখাই দিব।
দেখান যে
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তৃতীয় নম্বর বকনাটা আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটি সম্পন্ন বকনা। দেখো একবারে হাঁস গলা, কোনো কম্বল নাই, নাভি না, চামড়াটা কতটা পাতলা, এটা কত বিগ বডির গরু হবে দর্শকরা বিবেচনা করে নিবে।
দর্শক দেখতে পাচ্ছেন নিপেলটা একটু
কি দেখো বনগুলো একদম বের হয়ে আছে, বনগুলো একদম বের হয়েছে, থাই বিন্দু পরিমাণে মাংস নাই, ওলান পালানে পর্যাপ্ত জায়গা দুধের।
জাত জাতমান পার্সেন্টেজ থাকার কথা সেটা এর মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো হচ্ছে কোয়ালিটি গরু।
নিপেলটা একটু দেখাবো।
হ্যাঁ, নিপিল গুলো দেখো যে কত সুন্দর, চারটা নিপিল কত দূরে দূরে, আর কি জায়গা।
চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর ওলানটা নামছে দেখো সাপড়ের নিচ থেকে, এখান থেকে ওলানের জায়গাটা নামছে, খুবই কোয়ালিটি।
এই যে সাপড়ের নিচ থেকে ওলানটা নামছে। এটা এটা ছিল সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই।
হ্যাঁ, তিন নাম্বার গরু,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এই তৃতীয় নম্বর বকনাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো, সীমিত, একদম সীমিত।
দরদামের কি সুযোগ আছে ভাই? সীমিত দরদাম করে নিতে পারবে। তো সিরিয়ালে তৃতীয় নাম্বারটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার চার ভাই আরেকটা বিগ সাইজের হাতি বডির গরু নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এত বড় একটা গরু, এটার বয়স শুনলে আপনি অবাক হবেন। এটার বয়স হচ্ছে মাত্র তেরো মাস।
মাত্র তেরো মাস।
হ্যাঁ, মাত্র তেরো মাস।
কি বলেন ভাই, গ্রোথটা কি হয়েছে
যেমন গ্রোথ তেমন কোয়ালিটি। মা ভালো হলে বাচ্চা ভালো হয়, এটা হচ্ছে তার প্রমাণ। যেমন এর মা ছিল তেমন তার বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল বকনাটা,
সম্পূর্ণ সুস্থ সবল, দ্বিতীয় বিয়ানের বাচ্চা। দেখেন নাকটা গোলাপি, কানগুলা কত ছোট, মাজা স্ট্রাকচারটা কি, ডাবল বডি কাকে বলে, সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট ভাই মাশাআল্লাহ। মাজাটাও তো অনেক ভারী মাজা ভাই,
ডাবল বডির গরু। এগুলো হচ্ছে ডাবল বডির গরু, এগুলা কোয়ালিটি গরু, ঠিক আছে, স্ট্রেট আছে।
বডিটা একদম স্ট্রেট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির বকনা।
বাট আর সব থেকে ইয়ে হচ্ছে নিপুল গুলা দর্শকদেরকে দেখাও, এখনো মনে হচ্ছে দুধ আছে ওলানে।
চারটা নিপেল একটু দেখাবো, চারটা নিপেল, এক থুগলা নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ, এক থুবলা নিপল।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে
কি জায়গা ওলানের জায়গাটা কি দেখা, সারাদিন যদি এখানে এরকম নাড়াচাড়া করে কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ। অনেক স্বাদ তো ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে,
হ্যাঁ, আর এ পাশ থেকে একটু জায়গা দেখাও, দুধটা কোথা থেকে হবে দেখাও। আমরা শুধু তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটারের গল্প করি, এটা গল্প না, দুধ আসবে না।
জায়গা না থাকলে তো দুধ আসবে না ভাই।
এরকম হচ্ছে কোয়ালিটি। ওর মাথার দিকটা ডাউন, পেছনের মাজা স্ট্রাকচারটা উঁচা, দাঁড়ানো স্ট্রাকচারটা কি, আর গোটা হাইটে কত আছে আমি যদি একটু এ পাশে দাঁড়ায় দেখাই দাও যে গোটার হাইট কত আছে, আমার বুক পর্যন্ত হাইট।
দর্শক দেখতে পাচ্ছেন একবারে বুক পর্যন্ত হাইট আছে বকনাটার।
হ্যাঁ,
এই পাশ থেকে একটু দেখাই দি ভাই, সেম প্রিন্ট আছে।
এ পাশে সেম প্রিন্ট। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিও চার নম্বর বকনা।
হ্যাঁ,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, এরকম গরু দর্শক দেড় লাখেও মিলাতে পারবে না। দাম চাইলে দেড় লাখের দাম চাওয়ার জায়গা আছে।
দরদামের কি সুযোগ আছে?
পঁয়ত্রিশ দাম চাইছি, বত্রিশ তিরিশ হলে ফিক্স বিক্রি করবো,
হালকা সীমিত সম্মানীয় করবেন তাই তো?
সম্মানীয় করবো ইনশাল্লাহ।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এ পর্যন্তই।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে ফোন দিয়ে আমার ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
টাকা পয়সার লেনদেন কিভাবে করছেন,
লেনদেন আমার গরু পছন্দ হবে অ্যাডভান্স করবে, ব্যাংক পেমেন্ট দিবে, গরু পাঠিয়ে দিবে। আর যদি না হয় আপনি অ্যাডভান্স করবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, ওটাই সব থেকে ভালো হয়।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু ভালো গরু দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।